এই হচ্ছে আমাদের এক কার্টন চিপস, এই যে ওমানি চিপস। তুই ব্যাগ দাও না, নুসরাত। নাদিয়া কই? নাদিয়া কই?
নাদিয়া কই?
নাদিয়া? ব্যাগটা পলিথিন দেবে, খোলো না।
তুমি দিবা না, নুসরাত দিয়ে দিতেছে।
সবাইকে।
تعال، تعال. ماشي.
দিয়ে দিছা? দিছা? এই নুসরাত পাগল হয়ে গেছে। নুসরাত কালাকেশু থেকে চিপস টিপস অনেক কিছু নিয়ে আসছে। 2 রিয়াল 800 তো আপনার 3-4 মিনিট লাগছে সবাইকে দিতে। এত পরিমাণ গেটে মানুষ আসছে, আরো অনেক, মানে কয়েক বস্তা আরো চিপস দেওয়া যাইতো, বড় ছোট। হ্যাঁ, ওকে, ডালো, অর্ধেক তো খাইয়াই ফেলছ। আমি একটু বিজি ছিলাম, এর ফাঁকে অনেকগুলা খাইছে। এই যে কতগুলা, হ্যাঁ, হ্যাপি? এই যে অনেক অনেক, সবগুলা। এটা হচ্ছে নাদিয়ার, নুসরাতের তো আছে, আর নুসরাতের, নাদিয়ার তো আছে। ওকে, এখানে হয়েছে বিভিন্ন রকমের চিপস, অনেকগুলি না, অনেকগুলি চিপস এখানে।
চকলেটের বৃষ্টি পড়তেছে।
চিপসের, এই যে বৃষ্টি। আচ্ছা, তারপর এখানে হয়েছে বিভিন্ন রকমের প্যাকেট, দেখাও, এক এক করে দেখাও কি কি আছে, ডালো।
একটাতে এগুলা।
হ্যাঁ। হ্যাঁ, চকলেট, দুই রকমের চকলেট। তারপর?
তারপর
পপকর্ন, দুই প্যাকেট পপকর্ন, চকলেট। এই যে বিভিন্ন ওমানি ফ্যামিলি ওরা এভাবে প্যাকেট করে বিভিন্নভাবে বাচ্চাদের জন্য রেডি করে রাখে। এরপর এটা, তারপর আর দেখাও চকলেট। দুইটা নিছে সেম? তুমি দুইটা নিছ? ওরে বুড়ি।
আর এরপর ললিপপ।
হ্যাঁ, ওয়াও, সুন্দর ললিপপ। এটা তো অনেক সুন্দর।
ললিপপ।
হ্যাঁ, কোনটা তোমার ফেভারিট? এটা? ওকে। আচ্ছা, তারপরে আর কি? এটা কি? হ্যাঁ, হ্যাঁ, এটা কি? এটা কত সুন্দর কিউট কিউট ভাবে প্যাকেট করে। ওকে, তারপর কি?
তারপর এটা।
ওকে, তারপর দেখাও একটু জলদি করে। এটা একটা। হ্যাঁ।
আবার এই পাশে চিপস দুইটা।
হ্যাঁ। তারপর ওকে, আর কি আছে দেখাও।
তারপর এটা আছে।
হ্যাঁ, তারপরে একটা একরকম করে প্যাকেট করা, সুন্দর গিফট এভাবে করছে, খুব সুন্দর। হ্যাঁ, তারপর <laughs> খেয়ে ফেলছো এটা? খালি প্যাকেট দেখাইতেছে, দেখাও প্যাকেটটা আনো। এই যে অলরেডি কিন্তু এই যে চোর ধরা পড়ছে, চোর চুরি করে খাইছে। এখানে আরেকটা, এইটা সুন্দর অনেক।
আর এটা এটা লুকাইছিল যেন আমাকে দেখায় না।
কিউট দুইটা বেবি, হ্যাঁ। ওকে।
এটা লুকায় রাখছিল।
ওকে, এটা দেখাও।
আছে, এটার ভিতরে আমি জানি না কি আছে। এগুলো আছে।
হ্যাঁ, এটা থেকে তো আরো খাইছো, রাইট? ওকে, তারপরে আর কি দেখাও, দেখাও, দেখাও তাড়াতাড়ি। ওটাতে কি নাই? এটার ভিতরে থেকে খেয়ে ফেলছো?
না, এটা ডালছি।
আচ্ছা, এটা অনেক সুন্দর, কিউট কিউট একটা শপিং ব্যাগ। সবগুলাই অনেক সুন্দর। এই হচ্ছে সবগুলা নুসরাতের ইয়ে। এবার নাদিয়া আসো। এই হচ্ছে সবগুলা নাদিয়ার। নাদিয়ার কম কেন? নুসরাতের অনেক বেশি।
কারণ আমি বেশি আনি না, খালি লুকাইছিলাম মুখটা, আর নিছিলাম, আর সামনে যেয়ে এরপর নিছিলাম।
দেখছো? কত বড় পাকনি। আচ্ছা, রাদিয়া দেখাও, রাদিয়ার এগুলা।
পপকর্ন।
দুইটা পপকর্ন। আচ্ছা, এখানে খাচ্ছি ইয়ের কি এটা?
লেমন জিলাপি।
লেমন জিলাপি। আমাদের ইফতারের জিলাপি খাওয়া হয় নাই, জিলাপি খাইতেছি। দেখো, মচমচা জিলাপিটা এখন ইয়ে হয়ে গেছে।
এটা কিসে দিছে?
সুন্দর।
এটাও সুন্দর।
তারপর।
ও, এটা স্টেপলার মারা।
ওকে, কি কি আছে তাড়াতাড়ি করো। হ্যাঁ, অনেক সুন্দর। ওয়াও, এটাও সবচেয়ে বেশি কিউট হয়েছে, চকলেটগুলো খুব কিউট। তারপরে দেখাও, চিপস দেখাও।
এই যে।
এটা একটা প্যাকেট, এটার মধ্যে ইয়ে হচ্ছে একটা ললিপপ আর একটা চিপস।
জি।
আর এটার মধ্যে একটা চকলেট, একটা চিপস।
আর এটা হচ্ছে গোল্ড কয়েন, যেটা নুসরাতের কাছে নাই।
ও, গোল্ড চকলেট। ওয়াও, নুসরাত পাও নাই?
না।
কেন?
সবগুলো সেম প্যাকেজিং করে নাই।
আচ্ছা, ডিফারেন্ট করছে।
হ্যাঁ।
এটা সুন্দর গোল্ড চকলেট, এটা ডলার। ওয়াও।
ডলার কোথায়?
হ্যাঁ, এই যে চকলেট, এটাই তো ডলার।
চকলেটের ডলার।
<laughs> কয়েন, ডলার কয়েন।
মানে
আমাকে দিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা একটা প্যাকেট।
এটা আছে চিপস। এটা আরো আছে।
এটা
নুসরাত এটা দুইটা নিছে আর আমি একটা, হ্যাঁ।
একটা। ওকে, তারপরে এটা খোলো, এটাতে কি?
আমার মনে হয় কোন চোরে জানি আমার এটা খুলছে, এত সহজে কিভাবে খুললো?
<laughs> ফয়সাল চোর খুলছে, ফয়সাল।
জেলি। আর এটা চিপস, ছোট চিপস, নুসরাতের মতো ললিপপ।
ওয়াও, তারপর?
তারপর এটা যে জয়েন্টেড।
একসাথে স্টেপলার করে দিছে, চকলেট চিপস। তারপর এটা কি?
এটা আমি মিরাবের থেকে নিয়ে নিছি।
আচ্ছা।
দাও, এত কিপটামি কেন করো?
আচ্ছা, এটা কি দিছে? জুস?
হ্যাঁ।
হ্যাঁ, সেম জুস তো নুসরাতের আরেকটা না? তুমি তো ফ্রিজে রেখে দিছো আম্মুর জন্য।
এটা হচ্ছে আর আমার সবচেয়ে স্পেশাল হচ্ছে একটা 100 পয়সা, আর হচ্ছে লিপস্টিক।
thank you Nusrat.
বড়দেরকে দিচ্ছিল।
আচ্ছা, তুমি পাও নাই, ছোট বেবিদের জন্য লিপস্টিক নাই, এর জন্য তুমি পাও নাই। তুমি তো 100 পয়সা পাইছো, রাইট?
হ্যাঁ।
পাইছি তো কি হইছে?
ও, এর মধ্যে স্পেশাল মনে কিছু আছে। খুলে দেখি তো এটা।
ওকে, তাড়াতাড়ি।
মিল্কম্যান।
ভিডিওটা বড় হয়ে যাইতেছে, চেষ্টা করতেছি। ওকে, কি জুস এটা নাকি? এটাও মিনি, এটাও চকলেট, এটার ভিতরে চকলেট, এটাও চকলেট।
এন্ড একটা জেলি, স্ট্রবেরি জেলি।
হ্যাঁ, জেলি একটা। তারপরে কি? প্যাকেটগুলো খুব সুন্দর।
ললিপপ পাইছি।
আরেকটা ললিপপ।
আর
চিপস। আমরা দিছি সব চিপস। তাও কয়েক বস্তা চিপস দিলে শেষ হইতো না।
এটা মনে হয় আমাদের
হ্যাঁ, আমাদের।
আর দেখো মা, এটা হচ্ছে ভূত, গোস্ট।
ওকে, খুলে দেখাও।
আমার পাইতেছি না।
পাইতেছো না? কি 100 পয়সা হারাই ফেলছো?
থাক, থাক, পরে, পরে, না,
ওকে, থাক, পাইতে হবে না। আমরা সবাই হচ্ছি দর্শক, ক্যামেরার পেছনে ফয়সাল, নুসরাতের পাপা, আমি, আমরা হচ্ছি দর্শক। এই যে কত কিছু যে দেয় ওরা।
আপু বেশি ভালো পাইছে।
ভালো পাইছে?
এত কিছু পাইছে, এরপরও সন্তুষ্ট না।
তারপর রাদিয়ার গুলা দেখে ওর ইয়ে। একসাথে গেছো, তাহলে তুমি পাও নাই কেন?
I never finish.
Chocolate কোন
ওকে।
আমি বলছি না,
ওকে, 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 এই যে, কিন্তু নুসরাতের অনেক বেশি, নাদিয়ার কম।
কম।
কেন কি ও
রাইট?
বুড়ি, এই বুড়ি। আচ্ছা, বাইরে একটু দেখাই, খেলা চলতেছে, পুরা রমজান মাস জুড়ে খেলা চলতেছে। আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, একটু দেখাবো।
প্যাকেজ সুন্দর।
হ্যাঁ, দেখাও। হ্যাঁ, একটা শপিং ব্যাগে
দিয়েছিল একটা বুড়ি আন্টি।
হ্যাঁ।
ওয়াও।
আমাদের পাশের বাসায় উনি কি দিছে?
এটা দুইটা ছিল।
পাশের বাসা থেকে?
এটার ভিতরে আছে। উনিও এরকম প্যাকেজিং দিয়েছিল।
আচ্ছা।
এটাই মনে হয় দিছে।
এটা?
হ্যাঁ।
ও, আমাদের পাশের বাসা আন্টি। হ্যাঁ, চকলেট, বিভিন্ন রকমের চকলেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় রকমের চকলেট, 10, 11, 12, 13টা চকলেট দিছে।
আর আমি এক পিস করে পাইছি।
ওয়াও, অনেক সুন্দর, অনেক কিউট করছে এগুলা, তো খুব ভালো লাগছে। আচ্ছা, বাইরের দেখিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রমজান মাস, অনেক বিজি থাকতেছি, কোনো ভিডিও করতেছি না, আর করার তেমন ইচ্ছা নাই। মানে বাইরে শপিং এ গেলে হয়তো দেখাবো, শেয়ার করবো ইনশাল্লাহ।
লিপস্টিকটা খুলতে চাই এখন।
ওকে, খোলো তাড়াতাড়ি।
এটা মনে হয় ওদের প্রোডাক্ট বিক্রি করার সবচেয়ে স্পেশাল টেকনিক।
ওরা এগুলো বিক্রি করে?
ও না, ওটা দিছে এভাবে গিফট সবাইকে, মাস্কারাও দিছে, বিভিন্ন প্রোডাক্ট দিছে।
আচ্ছা।
ও, এটা
ওকে, খোলো।
ভালো পাইছে বা আমি সেম।
এগুলো সব অনেক কিউট কিউট।
তাহলে চেঞ্জ করো।
প্রতিটা চকলেট কিউট।
তোমার আপুর দিয়ে দাও।
আচ্ছা, তাহলে তোমারগুলো আপুকে দাও, আপুরগুলো তুমি নাও। নিবা?
চেঞ্জ।
<laughs> নিবা?
চেঞ্জ করবে না, বলো।
নিবা? চুরি করে নিয়ে দিতেছে। হ্যাঁ, চুরি করে নিয়ে দিতেছে। অনেক কিউট, দেখতেই ভালো লাগে, খাওয়া থেকে বেশি সুন্দর লাগে দেখতে।
ওকে, এই যে।
আচ্ছা, খোলো।
ওয়াও।
Red colour. আরে, ও, নুসরাতের পছন্দ হয়ে গেছে। Red colour.
ইয়াটা বেশি সুন্দর।
কভারটা অনেক সুন্দর। ওকে।
আম্মা, আমাকে।